Hello everyone, good morning. আর সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার অনেক স্বাগত। তো এখন ওই 7টা মতো বাজে, এখনও বাজেনি। নিচে মন্দিরে জল দিয়ে এলাম, এবার উপরে ঠাকুরকে জল দেবো। প্রচণ্ড ঠান্ডা, আর এই যে সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি তিনতলা। কেমন ঠান্ডা দেখুন বাইরে, চারিদিকটা শুধু কুয়াশাতেই ভর্তি, চারিদিকেই কুয়াশা। আজকে সকাল সকাল কিন্তু একদমই রোদ ওঠেনি, যার জন্য কিন্তু এরকম কুয়াশা ভর্তি, একদম মেঘ। তো চলুন জামা কাপড়টাকে মেলে এখন এই মন্দিরে পরিষ্কার করে জলটা দিয়ে নেব। তো বন্ধুরা, কিছু ছোট ছোট ফুল ছিল, সেগুলোকে এখন তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন না আপনারা, কেমন যেন ব্লার করছে। এই যে কয়েকটা তুললাম, কারণ ফুল গাছে দেখতে বেশি সুন্দর লাগে। বন্ধুরা, আমি এইমাত্র পুজোটা কমপ্লিট করলাম। তো এইমাত্র পুজোটা কমপ্লিট করলাম। আর তো চলো এখন নিচে যাব, কারণ দেখো বাইরে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কুয়াশাটা বাড়ছে। আর আজকে আমি আমার বাড়িতে যাব, মানে বাবার বাড়িতে যাব। তো একটু দুপুর দুপুরে যাব, স্কুটি নিয়েই চলে যাব। তো একটু তাড়াতাড়ি নিচে গিয়ে এখন একটু কী কী নেবো না নেবো, কারণ এই ঠান্ডার সময়ে যাব তো এই কয়েকটা দিনের জন্য একটু ঘুরতে যাব, তারপরে তো আবার এসে ভাসুরের বিয়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম যে তার আগে আগে একটু ঘুরে আসি। তারপরে তো আবার হাজব্যান্ড এসে গেলে তখন আবার বিয়ে টিয়ে রয়েছে, সেসব বিয়ের ক্ষেত্রে কাটাতে হবে।
এখন নিচে গিয়ে সোয়েটার, তারপরে যে যে সমস্ত লাগে, মানে 10 দিন মতো হয়তো থাকবো, তো 10 দিনে যা যা লাগবে তো সেই সবগুলোই নিয়ে নেব। সোয়েটার, মোজা, টুপি, তাছাড়াও অন্যান্য জামা, এই সমস্ত কিছু আর কি, নাইটি যেগুলো ডেলি ইউজ করি। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো যেমন আমি সকাল সকালে উঠে আজকে কিন্তু বিছানাটা একেবারে ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে এখন তো চলো একটু মাথাটাকে ঠিকঠাক করে হাসড়িয়ে নিয়ে, হাসড়ানো হয়নি সকাল থেকে। আর টেবিলের অবস্থাটা একটু খারাপই রয়েছে। যেরকমটা আমি কিন্তু কোনো কিছু মুখে ইউজ করি না, শুধু এই যে ইমামি কোল্ড ক্রিমটা ইউজ করি। আর একটা মিনি লিপ বাম। সো এখন এই যে বানানো হবে হচ্ছে পাটিসাপটা। এখানে চাচি রয়েছে, মা ময়দাটা মেখে নিয়েছে।
পিঠে পিঠে জলে দিতে হয়, সকালে জলে দিতে হয়।
তো বন্ধুরা এখন আমি ব্যাগটা পারবো, আমার আলমারির উপরে ব্যাগটা থাকে সাধারণত। তো এখন কী কী নেবো না নেবো, টুকিটাকি সোয়েটার টোয়েটার নেবো, সেগুলো এখন গুছিয়ে নেবো। তো চলো, কারণ একটু দুপুর দুপুরে আর হয়ে যাব, কারণ আজকে প্রচণ্ড কুয়াশা রয়েছে, জানি না আদৌ রোদ উঠবে কিনা। তো চলো।
সে তো যা একবার দুবার খায় তাই। উঠতে উঠতে পারে না, ওই শুয়ে শুয়ে মানে রান্না বান্না নেই। এটা মনে হয় উঠবে।
কটার সময় পড়তে ছিল, পড়ে চলে আসবে।
তো চলুন এখন আলমারির উপর থেকে ব্যাগটাকে পারতে হবে। তো ওয়াইফাইটাকে না আগে অন্য জায়গায় মানে ঘরের মধ্যে সেট করে ফেলেছিলাম আমি, তার জন্য তারটা দেখা যেত, এই কারণে কিন্তু বর আবার ঠিকঠাক করে সেটিং করে দিয়েছিল। এখন এই মুহূর্তে তারটা এই ভিতরে মানে বেলকনিতে লাগানো হয়েছে বলে তারটার ঘর থেকে আর দেখা যাবে না। তো ওই যে আমার মানে ব্যাগটা রয়েছে, যেটাতে আমি সাধারণত এদিক ওদিকে ঘুরতে গেলে মানে এই কাছে পিঠে গেলে সাধারণত আমি এই ব্যাগটাকে নিয়ে যাই। আর এদিকে আর একটা ব্যাগও রয়েছে, কারণ নিজের ব্যাগটা হয়তো মা নিয়ে যাবে, এটা আমি নিয়ে যাব, কারণ আজকে হচ্ছে ননদের ম্যারেজ অ্যানিভার্সারি। ম্যারেজ অ্যানিভার্সারি যেহেতু, তো সেই জন্যই আরও আর কি মা সকাল সকাল আজকে রান্না বান্না করে নিচ্ছে। আর তার উপরে প্রচুর কুয়াশা, ঠান্ডার মধ্যে কীভাবে যাবে ওরাও যাবে কীভাবে, আর আমিও প্রচণ্ড ঠান্ডায় কীভাবে যাব কী জানি, কিছুই জানি না। প্রচুর কুয়াশা রয়েছে, এখনও পর্যন্ত রোদ ওঠেনি, প্রায় 9টা বেজে গেল, প্রচুর কুয়াশা রয়েছে। তো চলো এখন ফটাফট এই যে ব্রেকফাস্টটা করে নিই, মার পাটিসাপটা বানানো হয়ে গেছে। তো তারপরে একটু রুমটাকে ক্লিন করব।
ব্রেকফাস্টও করে নিলাম, আর তার সাথে সাথে টুকিটাকি করে মোটামুটি ব্যাগটাকে গুছিয়েও নিয়েছি।
এই যে আমার ব্যাগটা পুরোপুরিভাবেই গুছানো হয়ে গেছে। আর একটুখানি বিছানাটাকে ঝাড়ু দিয়ে নেব, তারপরে একটু ঘরটাকে আর বাইরে দিয়ে একটু ভালো করে ক্লিন করে নিই, কারণ একটু টুকিটাকি জিনিসপত্র পড়ে রয়েছে, সেগুলো একটু ঝাড়ু দিয়ে নেব। তো চলুন এখন একটু ঝাড়ুটাকে দিয়ে নিই, বিছানাটাকে একটু সমান সমান দেখতে হলে ভালো লাগে। আর তার সাথে একটু ডাস্টিং করে নিলাম, এই যে এটাকে ডাস্টিং করলাম, আর টেবিলটাও একটু ক্লিন করে রাখলাম, মানে জিনিসপত্র যা যা ছিল বাইরে সব কিছু ভিতরে ঢুকিয়ে রাখলাম। তো হ্যাঁ এভরিওয়ান, এখন স্নান টান করে পূজা করে রেডি হয়ে গেছি। তো দুপুরে লাঞ্চটা করবো, তারপরে মোটামুটি বার হয়ে যাব। মোটামুটি এখন ওই যে 12:30 মতো বাজে, তো তারপরেই বার হবো আর কি। তো আপনাদের সাথে দেখাবো, জানি না রাস্তাতে ভিডিও শ্যুট করতে পারবো কিনা, কারণ একা হাতে স্কুটি চালিয়ে আবার শ্যুট করতে গিয়ে কোথায় গাছে গিয়ে ধাক্কা দিয়ে দেবো, নয়তো স্কুটি নিয়ে গাছে উঠে যাবো হয়তো। ওর থেকে ভাবছি যে হয়তো মাঝে মধ্যে থেমে থেমে আপনাদের দেখাতে পারি একটু একটু, তো চেষ্টা করব। তো চলো এখন এই ড্রেসটা চেঞ্জ করে পুরোপুরিভাবে একবারে রেডি হয়ে এসে তারপরে আবার লাঞ্চ করব।
আর একটা কথা হচ্ছে, তাড়াতাড়ি রোদ উঠে গেছে, মানে প্রায় 11:30 নাগাদ রোদটা উঠেছে, যখন একটু ওই ঘরটাও ক্লিন করছিলাম ওই টাইমে।
তো বেশ ভালোই কিন্তু রোদ ঝলমলে একেবারে ওয়েদার রয়েছে এই মুহূর্তে, তাই সকাল সকাল বার হয়ে যাওয়াটাই বেশি সুবিধার হবে, না হলে এই রোদটা যখন থাকবে না তখন কিন্তু বেশি ঠান্ডা লাগবে। আর এই যা রোদ পড়েছে তা জানলা দিয়ে ওখানে পড়েছে, তো যখন অদ্বৈত থাকে তখন ওখানে করে মাদুর টাদুর বিছিয়ে আমরা ওখানে গল্প বসে খেলা করি ওর সাথে, নয় একটু একটু গল্প টল্প হয়।
হুম, দিয়ে দাও, থাক একটুখানি, ব্যাস।
তো চলো বন্ধুরা, এখন খাবার দাবার খেয়ে নিই।
সো বন্ধুরা, এই মাত্র বাড়িতে পৌঁছালাম, আর অনেকটা জার্নি করে এসেছি, প্রায় 1 ঘন্টা লেগে গেছে। যেহেতু আমি ধীরে ধীরে একটু গাড়ি চালাই আর কি, স্কুটিটা অত জোরে চালাতে পারি না, মানে ভয় লাগে একটু। তো এই মাত্র পৌঁছালাম, তো এখনও ড্রেস ট্রেস চেঞ্জও করিনি, বসে বসে একটু গল্প করছিলাম মায়ের সাথে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই রাখছি।
আর স্কুলের মাঠে প্রচুর মানে এখন ওই যে শীতকালীন যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় সেই প্র্যাকটিসই চলছে। চলো আজকের মতো এইটুকুই, টাটা।